জামাত ইসলামী বিগত তিপ্পান্ন বছর থেকে ট্রায়াল করতেছে ট্রায়াল প্র্যাকটিস আমরা বিভিন্ন অর্থনৈতিক প্রতিষ্ঠান করে দায়িত্ব দিয়েছি আমাদের লোকেরা জনগণের জন্য কাজ করেছে চুরি করে নাই বড় বড় ব্যাংক চালাইছে বড় বড় অর্থনৈতিক ডিলিংস করছে এক টাকাও তারা চুরি করে নাই মানুষের কল্যাণ করেছে শিক্ষা প্রতিষ্ঠান আমরা করেছি আমরা হসপিটাল করেছি মানুষের কল্যাণে যা করা দরকার তিপ্পান্ন বছরে আমরা তিলে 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 নিজের জন্য আমরা যা নিজেরা ব্যবসা করে চাকরি করে উপার্জন করি সেখান থেকেও আমরা কিছু জনগণের জন্য আমরা ব্যয় করি এই যে কম্বলটা দিচ্ছি এটা আমরা কোনো কারো কাছ থেকে টাকা আদায় করি না এটা আমাদের নিজেদের পয়সা দিয়ে আমরা দিচ্ছি এই একটা মাত্র দল যে দল কোনো দলীয় পদের জন্য কোনো মারামারি করে না কেউ দলীয় পদ পাওয়ার জন্য চেষ্টাও করে না এখানে বসা নিয়ে আর চেয়ার নিয়ে মারামারি নাই খাবার নিয়ে মারামারি নাই পদ নিয়ে মারামারি নাই এখানে যা কিছু করা হয় মানুষের কল্যাণে করা হয় আমি বুঝি না আমাদের প্রেজেন্ট ইন্টারিম রেজিম ওনারা কারে বয় করেন আঠারো কোটি মানুষ ওনাদের সাথে আছে। ওনারা এখন পর্যন্ত চান্দাবাজদেরকে ধৈরে একটা উপযুক্ত ব্যবস্থা নিতে পারলেন না এটা এই সরকারের যদি এখনও না পারেন রমজানের আগে চাঁদাবাজ গোষ্ঠীকে ধৈরা যদি বিচারের মুখোমুখি করতে না পারেন আপনাদের এক নাম্বার দুর্বলতা হবে আপনারা চাঁদাবাজদেরকে দমন করতে পারেন না আর চাঁদাবাজ দমন করতে পারেন না বাজারও তো নিয়ন্ত্রণ করতে পারবেন না এবার রমজানের জিনিসপত্রের দাম আমরা বেশি খাইব না যারা সম্মানিত উপদেষ্টা মহোদয়গণ আছেন বাণিজ্য মন্ত্রণালয় যারা আছেন সবাইকে বলবো আগে থেকে হুঁশিয়ার হয়ে যান ভালো কিছু দেন মানুষকে এক নম্বরে বাজার নিয়ন্ত্রণে আনেন আপনার সমাজের গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন আপনারা আপনাদের মেধাকে ব্যবহার করে প্রশাসনকে ব্যবহার করে অনতি বিলম্বেই বাংলাদেশের বাজারগুলোকে নিয়ন্ত্রণে আনুন সন্ত্রাসীদেরকে নিয়ন্ত্রণে আনার জন্য গ্রেপ্তার করার জন্য সব ধরনের প্রচেষ্টা বর্তমান সরকারকে করতে হবে আপনারা যদি ফেইল হন তাহলে আর ভবিষ্যতে মানুষ ওই যে ইন্টারিম গভর্নমেন্টের প্রতি যে আস্থা এইট নষ্ট হয়ে যাবে তথাকথিত দলবাজির রাজনীতি টেন্ডারবাজির রাজনীতি স্বজন রাজনীতি দখলের রাজনীতি বাংলাদেশে আর চলবে না চব্বিশের পাঁচই আগস্টের মধ্যে দিয়ে সমাধান হয়ে গেছে রাজনীতি করতে হলে জনগণের খাদিম হয়ে করতে হবে সেবক হয়ে করতে হবে বৈষম্য বিরোধী ছাত্র মঞ্চ জামাত ইসলামী জনগণ এখন একশো পার্সেন্ট সজাগ থাকবে আবারও দোকাবাজি করবেন কোনো এমপি কোনো মন্ত্রী কোনো দল সেই দোকাবাজির কবর রচনা করা হবে বাংলাদেশ আমার এমন একটা দল দরকার যে দল যে রাষ্ট্র যখন চালাবে আপনি কৃষকের ছেলে যদি হয় শ্রমিকের ছেলে যদি হয় তার মেধা তাকে তাইলে সে গুরুত্বপূর্ণ জায়গায় সে চাকরি করবে তাকে এক টাকার গোষ দিতে হবে না রাজনীতিকে যারা ব্যবসা হিসেবে গ্রহণ করেছে এদেরকে দমন না করা পর্যন্ত বাংলাদেশ সুস্থ হবে না বাংলাদেশ উন্নত হবে না আপনারা কি একমত তাইলে আমাদেরকে সেই রাজনীতি করতে হবে জামায়াত ইসলামী বিগত তিপ্পান্ন বছর থেকে সেই রাজনীতি করছে ফ্রিজ কিনে পেতে পারেন টাকা কোটি কোটি টাকার উপহার। আমরা যদি আল্লাহ চালাবো সবাইকে অংশগ্রহণ করায় আলেমদেরকে নিব শিক্ষকদেরকে নিব শ্রমিক নিব এই যে আমাদের বোনেরা যায় পার্লামেন্টে বক্তৃতা দিবে সবাই যার যার কথা পার্লামেন্টে বলবে ওখানে কমিশন গঠন হবে কমিশন করে দেখা হবে যে কথাগুলো যৌক্তিকতা যাচাই করো যদি সঠিক হয় এগুলো কার্যকর করো অটোমেটিক্যালি দাবি আদায় হয়ে যাবে রাস্তায় বের হয়ে কেউ মিছিল করে লাগবে না যদি জামায়াত ইসলামের মতো একটা দায়িত্বশীল ক্যাপাবল প্রগ্রেসিভ সামনের দিকে যাদের চোখ সেরকম একটা দলকে যদি জনগণ বেছে নেয় এই বাংলাদেশের সব সমস্যার সমাধান হইতে পাঁচ বছর এনা সময় অতএব দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়ে যাতে আমাদের আর রাস্তায় রাস্তায় ভোগান্তি পোহাতে না হয় কষ্ট করতে না হয় সবাই আমরা ঐক্যবদ্ধ হয়ে সঠিক নেতৃত্ব আমরা বাছাই করি